মানসীদির ব্লগ এটা বারবার বলছি, মানসীদি খুব ভালো অভিনয় করেছে। প্লিজ সাবস্ক্রাইব মানসীদির চ্যানেল।
আচ্ছা,
মানসীদির channel
Manasi Manasi Ghosh channel, Manasi Ghosh vlog,
হ্যাঁ কি
Manasi Ghosh vlog.
সিনেমাটা কেমন লেগেছে? প্রতিদ্বন্দ্বী সিনেমাটা
আমার খুব ভালো লেগেছে দেখে, আমি খুব এক্সাইটেড। মানে দেখার পর তো আমার জাস্ট লিড অ্যাক্টরসদের দারুণ এক অভিনয়।
আচ্ছা
আমি চাইবো আপনারা সবাই সপরিবারে এসে এই সিনেমাটা দেখুন।
আচ্ছা, thank you, ধন্যবাদ। কেমন লাগলো গো?
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লেগেছে? আচ্ছা, প্রতিদ্বন্দ্বী সিনেমাটা কেমন লাগলো আপনার?
ভীষণ ভালো, সপরিবারে দেখার মতো ছবি, সবাই মিলে আসুন দেখুন, ভালো লাগবে অবশ্যই।
আচ্ছা,
অভিনয় খুব ভালো লেগেছে এবং এটা সপরিবারে দেখার মতো ছবি।
খুব ভালো হয়েছে,
ভালো লেগেছে সবাইকে দেখে। আর নিজেকে দেখে কেমন না?
খুব ভালো লেগেছে, নতুন ভাবে চেষ্টা করেছে।
হলে আসবেন, একবারের জন্য হলেও আসবেন, এসে আমাদের প্রতিদ্বন্দ্বীটা দেখে আমাদের অবশ্যই।
সপরিবারে দেখার মতো ছবি, তাই তো? প্রতিদ্বন্দ্বী সিনেমার প্রিমিয়ার শোতে আজকে আমরা সবাই নজরুল তীর্থে। এই নিয়ে আমার তিনখানা সিনেমা নজরুল তীর্থে প্রিমিয়ার হলো। কথাতেই আছে সবর কা ফল মিঠা হোতা হ্যায়। তাই দীর্ঘ বছর কঠিন পরিশ্রমের ফলস্বরূপ হিসাবে আজকে আমি প্রতিদ্বন্দ্বী সিনেমায় একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি, যেটা শুধুমাত্র নজরুল তীর্থে নয়, নজরুল তীর্থে তো প্রিমিয়ার হলোই, তাছাড়াও আমাদের স্টেটে বিভিন্ন জায়গায় বিভিন্ন হলে হচ্ছে, যেটা আপনারা খোঁজ নিলেই বুঝতে পারবেন। আর এই নজরুল তীর্থে নয়ন রহস্য তো চলছেই, আরও ভালো ভালো সিনেমা চলছে, যার পাশাপাশি আমাদের সিনেমাটাও চলছে। আলাপ চলছে মিমি চক্রবর্তীর এবং অথৈ চলছে, আর চলছে দেখুন এই যে অথৈ, আর যোগ্য চলছে ঋতুপর্ণা সেনগুপ্তের। এখানে একাধিক ভালো ভালো সিনেমা চলছে, যার পাশাপাশি আমাদের সিনেমাটাও খুবই হিট করেছে এবং পাবলিক রিয়াকশন থেকে আমি বুঝতে পেরেছি যে এটা খুবই ভালো লেগেছে পাবলিকদের। খেলাঘর চলছে এখানে, নয়ন রহস্য চলছে, দাবাড়ু চলছে এবং প্রতিদ্বন্দ্বী চলছে। এখানে দেখুন কত ভালো ভালো সিনেমা চলছে। আমি এর আগেও আমার তিনখানা সিনেমা এখানে রিলিজ হয়েছে এবং প্রিমিয়ার হয়েছে। এর আগেও আমি একাধিকবার এখানে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। হলটা তো খুবই সুন্দর এবং এই হলে আমার নিজের সিনেমার প্রিমিয়ার দেখতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তার কারণ আমি দীর্ঘ বছর কঠিন পরিশ্রমের ফল আমার এটা প্রতিদ্বন্দ্বী সিনেমাটা। আপনারা যদি এখানে আসেন দেখতে, আমার খুবই ভালো লাগবে, তার কারণ এটা আমি খুবই
অন্তত এসে দেখুন ছবিটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ঘরে বসে স্বামী স্ত্রী বাচ্চা সবাই মিলে দেখতে পারে। ছবিটার গল্পটাকে এইভাবে সাজানো হয়েছিল, একটা সাইকো লাভ স্টোরি, একটা সোশ্যাল ড্রামা, তার ভিতরে অনেক কিছু জড়িয়ে আছে, সমাজের অবস্থান, সমাজের মানুষের কীভাবে একটা বিলং করে, অনেক কিছু নিয়ে একটা ব্যর্থ প্রেম।
আমরা এখন সবাই মিলে সিনেমাটি দেখার জন্য হলের দিকে যাচ্ছি।
যা মা যা, মাসির সাথে দত্তপুকুরের গ্রামের বাড়িতে চলে যা। মাসির ব্যাপারে প্রতাপ কিচ্ছু জানে না। কিন্তু মা, কোনো কিন্তু নয়। এই ঘটনার কথা কেউ যেন কোনোদিন জানতে না পারে। তুই আমাকে কথা দে, কোনোদিন কাউকে বলবি না। এই এই তুই একটু প্লিজ বিশ্বাস করো, ও ওই মেয়েটা পূজা নয়, ওই মেয়েটা আমার মেয়ে, মেয়ে মেয়ে পূজা নয়, ওই মেয়েটা অন্য মেয়ে। আমি আর সহ্য করতে পারছি না। আমি তখন তোকে বলেছিলাম। সিনেমাটা দেখার পরে আমাদের ওখানে কিছু টিফিনের আয়োজন করা হয়েছিল এবং সাংবাদিকরা ওখানে এসেছিলেন আমাদের ইন্টারভিউ নিতে।
একটু কফি খাবো।
ওইটাই বললাম।
কফি।
আপনারও আছে টোকন?
কফি নিয়ে ডার্লিং।